কয়দিন ধরে ফেসবুকটা খুললেই দেখি কি সুন্দর সুন্দর আমড়ার আচার, ইস কি লোভনীয়, দেখলেই শুধু খাইতে ইচ্ছা করতেছে। আমার বোনরা এত কিছু পারে, তো কেউ একটু ঠিকানা দেয় না যে যাই আমি একটু খাই আসতাম। তো জামাইরে বললাম যে তুমি আমার জন্য আধা কেজি আমড়া নিও। এই বেটা কী করছে দেখেন, 2 কেজি আমড়া নিয়ে আসছে। তা আমি কি এত গুণী মানুষ, আলসা মানুষ, এই আলসা মানুষকে এত আমরা কিছু করতে পারবো? পরে এখান থেকে কতটুকু নিছি জানি না, এই আমড়াগুলোরে আমি ছিলা তারপরে এই যে কাইটা নিছি, আর কাটার আগে কিন্তু আমি ধুয়ে নিছিলাম। এরপর হচ্ছে একটা মশলা বানাবো, আর এই মশলা বানানোর জন্য আমি এখানে 7-8টা শুকনো মরিচ নিছি, আস্ত জিরা নিছি, এটা কি জানি মেথি, তারপর হচ্ছে ধনিয়া, কালি জিরা আর হচ্ছে মৌরি। এগুলারে হালকা আছে ভাইজা নিমো। আসলে নিজে যত কিছুই বানাই না কেন আরেকজনের বিশেষ করে আচার আর ভর্তা দেখলে আমার খুব খাইতে ইচ্ছা করে। আমার মতো কার কার এরকম বলেন তো? তবে দুধের তৈরি কোনো জিনিস কিন্তু আমার কারো হাতে খাইতে ইচ্ছা করে না, সেটা আমি আমার নিজের হাতেরটাই বেশি পছন্দ করি। যাই হোক, তারপরে যে আমি গুঁড়া কইরা এখন একটা সাইডে রাইখা দিলাম। আর এখন হচ্ছে চুলার মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেল দিতে যায় অনেক বেশি তেল পড়ে গেছে, এত তেল কিন্তু আসলে দেওয়া লাগতো না, এর অর্ধেক দিলেই হইতো। তো যাই হোক, আর তেলটা আমি কমাই নাই। তারপরে এখানে দিয়ে দিছি 2 চামচের মতো পাঁচফোড়ন। আর আজকে না হচ্ছে আমি কথা দিতে গিয়ে বারবার শুধু বাঁচতেছি, কারণ আজকে আমার শরীরটা বেশি ভালো না। যাই হোক, তারপর হচ্ছে আমরা দিয়ে দিলাম। আমড়াগুলা দিয়ে এখন হচ্ছে এটা একটু নাড়াচাড়া নেবো। খুব বেশি নাড়াচাড়ারও দরকার নাই যে অনেকক্ষণ ভাজা ভাজা করা লাগবে, এমন কেমন নিয়ম নাই। আসলে আমি যেভাবে বানাইছি সেভাবেই আর কি বলতাছি। তো তারপর এখানে আমি 1 কাপের মতো চিনি দিছি। আসলে মিষ্টিটা আমি একটু বেশি পছন্দ করি, আচারের ভিতরে অনেক বেশি টক কিন্তু আমি খাইতে পারি না। তো তারপর হচ্ছে এই যে মিলাই টিলাই দিলাম। দেখা যায় আমের আচার বানাচ্ছি, তো ওই আচারের ভিতরেও মানে হাতে মাইখা যে আমের আচার খায় সেটার মধ্যে কিন্তু চিনি দিলে অনেক ভালো লাগে। একটু পরে কিন্তু এই যে দেখেন চিনিটা গইলা পানি বের হইছে, আরও পানি বের হবো, আমরা থেকেও কিন্তু পানি বের হবো। এই যে দেখেন এখন কিন্তু আরও বেশি পানি বের হইছে। তো যাই হোক, এখন কাজ হইতাছে একটু পরপর এই যে নাড়াচাড়া দিয়ে দিতে হইব বারবার, আর কোনো কাজ নাই। এই যে তারপর দেখবেন যে আস্তে আস্তে আমড়ার কালারটা কিন্তু এই যে একটু চেঞ্জ হয়ে আসছে, আর এই যে আমাদের যে ঝোলটা এটাও গাঢ় হয়ে আসছে। ঠিক এমন পর্যায়ে কিংবা আরও একটু পরে আপনি চাইলে এই যে আমরা যে মশলাটা গুঁড়া করে রাখছি সেটা দিতে পারেন। আপনারা ঝাল খাইলে কিন্তু মরিচের পরিমাণটা একটু বাড়ায়ও দিতে পারেন। আমি যেহেতু ঝাল একটু কম খাই, টক একটু কম খাই, তো আমি এভাবে দিছি। আবার আমড়াতে কিন্তু ওইরকম পরিমাণে টক থাকে না, আপনারা চাইলে এখানে একটু তেঁতুলও দিতে পারেন। যাই হোক, এই যে আমার একেবারে ঝোলটা শুকনো শুকনো হয়ে আসছে, এটা ঠান্ডা হলে আরও শুকায় যাবে। তো আমি এখন হচ্ছে চুলাটা অফ করে দিছি। আর এটা আমি রাত্রে ভিডিও করে রাখছিলাম, আর এটা হচ্ছে পরদিন বিকালে আপনাদের দেখাইতেছি। আমার কিন্তু যায় দেখি পাতিলে মানে আচারই নাই, এতটুকু কাঁচাই কুচাই নিছি, বাচ্চারা সব শেষ করে ফেলাইছে। তো এটাই ভাল লাগে যে খায়া শেষ হয়ে গেলেই ভালো। তো কেমন লাগলো আমার আচারের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।